সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ষাঁড়ের লড়াই। একদিকে রয়েছে লাল গরু, একদিকে রয়েছে কালো গরু। একটা নাইজেরিয়ান গরু, একটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। দেখা যাক কার গায়ে কার কত বল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের গ্যালারিতে কিন্তু পরিপূর্ণ দর্শক, কানায় কানায়, কেউ গাছের ডালে, কেউ ছাদের নিচে, কেউ বাথরুমের উপর থেকে দেখছেন এই ষাঁড়ের লড়াই। এই মুহূর্তে লাল গরুটির গায়ে মনে হয় বেশি জোর দেখাচ্ছে, কালো গরুটি কিন্তু একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে। তারপরও দেখা যাক কে জেতে কে হারে। এই মুহূর্তে টান টান উত্তেজনা, এটা শ্বাসরুদ্ধকর ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন। কালো গরু কিন্তু তিনি আক্রমণ করছেন লাল গরুর উপরে। দুইটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে আপনারা এই ষাঁড়ের লড়াই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে তারা হয়তো প্ল্যান করতেছে যে কোনভাবে আক্রমণ করা যায়, এই জন্য কিন্তু তারা স্থির রয়েছে। তবে দুইজনের দুটো গরুরই গায়ে কিন্তু প্রচুর বল। তারা অটোগুলো গমের ভুসি, বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয়, ক্যালসিয়াম জাতীয় খাবার তারা খেয়ে থাকেন। দর্শক কিন্তু অতি আগ্রহের সহিত এই মাঠে উপস্থিত হয়েছেন। এই ভরদুপুরে কিন্তু এই ষাঁড়ের লড়াইটি হচ্ছে আমাদের Laskar গ্রামে। দর্শক কানা কানা পরিপূর্ণ। গরু দুটো এই মুহূর্তে একটু কিছুটা ধীর গতিতে বুদ্ধিমত্তার সহিত লড়াই চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো কালো গরুটি লাল গরুর ওপরে কিন্তু আক্রমণ চালাচ্ছে। তবে কেউ কারো ছেড়ে কথা বলবে না, কেউ কারো ছেড়ে ই করবে না, এটাও কিন্তু বোঝা যাচ্ছে। দুইটা কিন্তু ফুল শক্তিশালী, তেজি, কিন্তু দুইটা গরুই কিন্তু তেজি। দেখা যাক কার গায়ে কতটা বল, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব। এই মুহূর্তে কালো গরুটি কিন্তু লাল গরুটিকে পিছনে ঠেলে নিয়ে যাচ্ছেন। টান টান উত্তেজনা, শ্বাসরুদ্ধকর ম্যাচ। লাল গরুটিও কিন্তু কালো গরুটি আবারও কিন্তু কালো গরুটি লাল গরুটিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে এই ভাই আপনি সামনে তো সরেন, আপনি ক্যামেরার সামনে এসে দাঁড়াইছেন কেন? এই সরেন সরেন। এই মুহূর্তে লাল গরুটি কিন্তু কালো গরুটির উপর চাপ দিচ্ছে এবং কালো গরুটিও লাল গরুর উপরে চাপ দিচ্ছে। একটা নাইজেরিয়ান, আপনারা জানেন যে নাইজেরিয়ানদের গায়ে কিন্তু প্রচুর বল হয়ে থাকে। তারপরেও অস্ট্রেলিয়ানরা কিন্তু একদম কম শক্তিশালী না, তারাও শক্তিশালী। তারা কয়েকবার কিন্তু ক্রিকেটে বিশ্বকাপ জিতেছে। অতএব ষাঁড়ের লড়াইয়ে কিন্তু জিততেও পারে বিশ্বকাপটি, বলা যায় না। আপনারা দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। এই ভাই আপনারা ক্যামেরার সামনে তো সরেন। এই মুহূর্তে দুইটা গরুই কিন্তু তাদের শক্তির মাত্রার পরিচয় দিচ্ছে। কালো গরুটিকে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে লাল গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা শিং কিন্তু প্রচুর লম্বা। তারা মূলত মাথা দিয়ে আক্রমণ করে থাকে, মাথা দিয়ে শক্তি তারা ই করে থাকে। এই মুহূর্তে কিন্তু কালো গরুটি কিন্তু তার স্থান থেকে পালিয়ে চলে গেল লাল গরুটির কাছে হার স্বীকার করে। লাল গরুটি জয়ী হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।